ও গিন্নি, মাছ ধরতে চললুম। মাছ ধরার নাম করে মিয়া ভালতে যাচ্ছিস, উল্টো পাল্টা কথা বলিস না, না মাছের কাঁটাটা তো টুটিতে লাগাই ঘাই মেরে দিব। আর যদি তুই মাছ না পাস তো তুই আজ গাল খেয়ে মরে যাবি। তুই দিব্যি খেয়ে বলছি মাছ নিয়ে ঘর ঢুকবো। মাছ যদি না পাস আর আমি যদি মরি গে, তুই আমি চাই গে। কি বললি কি বললি? কিছু না, যাই আমার লেট হচ্ছে।
কিরে ভান্ডু, মাছ ধরতে?
হ্যাঁ, মাছ ধরতে।
তাহলে কাজিম পেলে একটু দিস, তোর বৌদি খেতে খুঁজেছে।
দিল শালা তুই পে এবলে মিয়াটা মরল।
কিরে দিবি তো?
হ্যাঁ দেবো। বৌদি তখন খেতে খুঁজেছে, ঠাকুর কোলে তেমনি কাঠি মেয়ে পায়।
যাই তাহলে আগুন রেডি করে নাকি?
শালা ফুলটি কি হতার দিকে ভেলে ভেলে বইয়ের কাছে গাল কাছি, আলুয়ার বউ ঘরে বসে খাছিম খাবে। মাছ খেয়ে মানুষ হবো, মাছ না পেলে মিয়াল গাল খাবো, গাল খাবো, গাল খাবো, গাল খাবো।
কিরে ভান্ডু, মাছ ধরছিস?
না, তোর বইয়ের ছায়াটা ডুবে গেছে, ওটাই উঠাচ্ছি।
তুই শালা আমাকে অল্প দেখতে পারিস না।
আমি তো শালা আমার বউকে দেখতে পারি না, তুই শালাল কে?
দাঁড়া শালা, তোকে বুঝা আছে মজা।
যা শালা তেল আনতে ভুলে গেলাম। দাদা অল্প তেল হবে?
তেল আনতে ভুলিস না, বল যে মিয়াটা তো রান্না করে দিচ্ছে, ঘরে আর তেল নাই।
না রে, মাসের মাস এক টিন করে তেল আনি, তো আজকে শেষ হয়ে গেছে।
শালা তোর বউকে দেখেছি আমি দোকানে 25 গ্রাম তেল নেই, আর তুই এক টিনের নাম দিছিস।
আহ, পুকুর ঘাটে বলিস না, লোকে শুনলে হাসবে।
অল্প তেল খুঁজলুম তো এত কথা শোনাচ্ছিস।
শোনাবো নাই, বড় বড় বাঘ মারছিস।
বাবালি বলই না, কাকুলিতে যে জ্বালা আছে না।
কি রে ভান্ডু, তুই এখানে কি করছিস?
তোর মিয়াটা টান করতে আসবে নাই, ওটাই দেখতে এসেছি। শালা দেখতে পাচ্ছিস নাই মাছ ধরছি?
কটা মাছ পেলি?
যে আমি জটা পাই তুই দেখে লাভ নাই।
দেখছিস এরকম টেরা টেরা কোথায়?
এই জন্য তো এই শালকুকু গায়ে দেখতে পারে না।
শোন, এই জায়গায় মাছ ধরা বার করছি, বুঝতে পার।
শিখিয়ে দিচ্ছি আমি ওদের।
এ শালা কত মাছ ঝাপাচ্ছে রে।
দেখবি রে দাদা, ভালো করে নামবে। আমার মনে হয় একটু তিমি মাছ বেটে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি কালকে নাকি গোপালের মায়ের হাঁস খেয়ে নিচ্ছে।
ওই জন্য গোপাল আমার হাঁস খুঁজে বেড়াচ্ছিল লাই। হাঁস কোথায় পাবো? হাতে দেখ, জলের রুমা ভাসছে।
মনে হয় কাতলা মাছ তো বেটে ঘাস থেকে ধাপাইলো।
বুঝতে পারে নাই, আরো ডেলা।
লে বেটা আবলে ডেলা, এক বালেই শ্মশান চল যাবি। দই মা,
ঘাটে কেচে পাথর করে রাখে, ছিঁড়া গেলে অল্প বুদ্ধি নাই, কেউ পড়ে মরে যাবে।
পাথর তো ভুল জায়গায় ফেললি, হাতে আমার ফোতা করে ফেল, তাহলে বেশি মাছ হবে।
দেখ দাদা, আমি পাথর ফেলি না, হাতে কি ফেলেছে। চ তুই মাছ ধরবি, আমি দেখবো। সারা কে ঠেকালে দিল না, পড়ে গেলাম।
এ তোকে ভূতে ঢেকালে দিল লে, আমি দেখলুম উলি উলি তাল গাছে বসিল।
হ্যাঁ হ্যাঁ, উড়ে উড়ে ভূতটা তাল গাছটা বসলো, দিয়ে তাল গাছটা হিলছিল, আমি দেখলাম জানিস।
এই শালা আমাকে গেদে জ্বালাচ্ছে, থালু দিকে বুদাসি মজা। এ তুলা আমার অল্প ডালিটা দেখবি তো, আমি ঘর থেকে তার তো নিয়ে আছি। জ্বালা থালু দিকে দেখছি।
এই হেচের হেচের হেচের,
মার খায়।
হ্যাঁ দিলা
কাকু কাকু, এ ছিলা গেল বেটে, তোমার পখলে ডেলি মাছ ধরে 1.5 কিলো ছাই দিলে একটু উঠাই ছিল।
শালা ফেসে গেলাম যারা।
মাছ রাঙায় মাছ খায় আর কাদা খোঁচার নামে যায়।
দাঁড়া শালারা, একদম পালাবি না।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দিবে, কোন জায়গাটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। ভিডিওর যদি গেদিয়া ভালো লেগেছে তো সবাইকে শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই।